Hello viewers, welcome back to my channel. আমি আবার আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি পৃথিবীর সবচেয়ে দামি আম, মিয়াজাকি আম গাছ। এর আগে আমি আমার চ্যানেলে মিয়াজাকির পরিচর্যা সম্পর্কে প্লাস মিয়াজাকি আমের ইতিহাস সম্পর্কে, কোথাকার জাত, একে আর বলা হয় সূর্য ডিম, এ টু জেড সব কিছুই আমি বলেছিলাম। সেই ভিডিওটি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেই লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। আজ আরও আমি মিয়াজাকিটা নিয়ে এলাম কেন, যারা টবে করতে পারছেন না গাছ, টবে গাছ বাড়ছে না বা ঠিকমতো করতে পারছেন না, গাছ আস্তে আস্তে মারা যাচ্ছে, সেই জন্যে তারা কি করবেন, বাগানের মাটিতে বসাবেন। কিভাবে বসাবেন এ টু জেড আমি সব কিছুই বলবো, স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখতে হবে স্টেপ বাই স্টেপ। আপনাদের বাগানে মাটিতে এই গাছ আপনারা বসিয়ে দিন। কিভাবে বসাবেন, প্রথমে একটা গোল করে বেশ একটু গর্ত করে নেবেন, ভালো করে গর্ত করে নেবেন। যদি ইটের মাটি হয়, ইটগুলো একটু ভালো করে ছাড়িয়ে নেবেন, ইটগুলো বেছে দেবেন, ইটগুলো একটু সরিয়ে দেবেন, একটু বেশ গোল করে গর্তটা করবেন। যাদের গাছ টবে ছিল টব থেকে বার করেছেন, গোড়ায় অনেকটা বেশ মাটি আছে, সেই জন্য সেই বেশ করে গোল করে একটু বেশি করে গর্ত করে নেবেন। আমাদের অনুপদা আমাদের বাগানে গর্ত খুঁড়ছে। যারা আমার ভিডিও দেখো, অনুপদা আমাদের গাছের পরিচর্যা করে, বিশেষ করে আমার দাদার গাছ, বা অনেক সময় আমি যখন ব্যস্ত থাকি তখন অনুপদা আমার গাছেরও করে দেয়। বেশি আমি নিজে হাতে করি সব কিছু, অনুপদাকে মাঝে মধ্যে অনুপদা করে দেয়। তা ঠিক এতটা বেশ করে গর্তটা খোঁড়া হলো, ভালো করে মাটি বেছে, মানে যে ইট বেছে ভালো করে গর্ত খোঁড়া হলো। আমাদের বাগানের এই জায়গাটা একটু ইটের মাটি, সেই জন্য ইটটা বেছে অনুপদা পরিষ্কার করে গর্তটা খুঁড়ে নিল। এইবার এই বস্তাটা খুলে দেওয়া হবে। এই বস্তা খুলে দেওয়া হচ্ছে। নতুন বাগানিরা খুব স্টেপ বাই স্টেপ দেখুন। যাদের এতে মানে যে টবে, সেই টব থেকে যারা মাটিতে বসাবেন খুব সাবধানে গাছের মানে যে নিচের মাটি যাতে খসে না যায়, আস্তে আস্তে একটা বস্তার মধ্যে সাপোর্ট করে আস্তে আস্তে বের করবেন, দিয়ে মাটিতে গর্ত খুঁড়ে বসিয়ে দেবেন। এইভাবে ঠিক অনুপদা খুলে নিচ্ছে, খুলে নিয়ে বস্তাটা খুলে নেবে। আস্তে আস্তে খোলা হচ্ছে। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, আস্তে আস্তে দেখুন। এই যে অনুপদা ঠিক বস্তা থেকে বের করে নিচ্ছে মাটি সমেত। এই দেখো গোড়ায় অনেকটা মাটি আছে, সেই বেশ করেই গর্তটা খোঁড়া হয়েছে। আপনারাও যারা প্রতিস্থাপন করবেন মাটিতে এইভাবে সাবধানে গাছটি আগে টব থেকে বার করে নেবেন, তারপরে এইভাবে গর্ত খুঁড়ে এইভাবে সোজা করে বসিয়ে দেবেন। এইবার এইখানে কি মাটি দেবেন, আশেপাশে কি দেবেন খাবার বলে দিচ্ছি আমি, একটু বলে আপনারা শুনুন মন দিয়ে, কারণ এত কিছু দেখানো যাবে না, ভিডিও বড় হয়ে যাবে। এক কেজি সর্ষের গুঁড়ো খোল, দু কেজি কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, এক কেজি নিম খোল, আড়াইশো হাড় গুঁড়ো, আড়াইশো শিংকুচি, আড়াইশো রক্তসার বা চামড়া সার। এইভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে সব কিছু দিয়ে একসাথে তারপরে আশেপাশের মাটি দিয়ে গাছটিকে ভালো করে প্রতিস্থাপন করে দেবেন। প্রতিস্থাপন হয়ে গেলে ভরপুর জল দিয়ে দেবেন, মনে থাকবে। খাবারটা অবশ্যই দেবেন, কেননা এই খাবারটা পেয়ে গাছ বড় হবে। দিয়ে আশেপাশে ভালো করে মাটি বোঝাই করে দিয়ে গাছটা প্রতিস্থাপন করবেন, দিয়ে ভরপুর জল দিয়ে দেবেন গোড়ায়, মনে থাকবে। দিয়ে দিলেন। খাবারটা অবশ্যই কিন্তু আপনারা কিনে আনবেন, যে কোনো একটা দেবেন, হয় কাউডাং কম্পোস্ট মানে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, মনে থাকবে। এইগুলোই আপনারা আগে থেকে নার্সারি থেকে জোগাড় করে রাখবেন। গাছটা বসানো হয়ে গেল। এবার এখানে ভরপুর জল আপনারা দিয়ে দেবেন, ভরপুর জল দিয়ে দিতে হবে।
গাছটায় স্যাপ যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড ভালো করে স্প্রে করে দিতে হবে যাতে কোনো ফাঙ্গাস না লাগে। স্যাপ আপনারা নেবেন দেড় গ্রাম নেবেন এক লিটার জলে দিয়ে ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন। আর সুন্দর করে ওপরটা বেশ মাটি দিয়ে দেবেন, যে তৈরি করা যে মাটি যেটা বললাম, দিয়ে এই স্প্রেটা কিন্তু অবশ্যই করে দেবেন, ঠিক আছে? যে জায়গায় দেবেন যাতে রোদ পায়, কেন রোদ না হলে ফল হবে না, মানে যে ছাওয়া জায়গায় ফল ভালো হবে না। আর এ তো খুব সুন্দর দেখতে হয়, সূর্য ডিম miyazaki অস্তগামী সূর্যের মতো দেখতে হয়, সেই জন্যে অনেকটা ডিম্বাকৃতি, সেই জন্য সূর্য ডিম বলা হয় একে। তা এ টু জেড ভিডিওটা অবশ্যই মিয়াজাকির আমি লিঙ্কে দিয়ে দেবো, দেখে নেবেন। আর আজকে আরও দেখানো হচ্ছে যারা আর কি বাগানে বসাবেন, মাটি মাটিতে বসাবেন, যারা টবে করতে পারছে না গাছ, সেই জন্যই আজকের এই ভিডিওটা আনা। আর এর পরবর্তীকালে কি খাবার দেয়া হবে, মাটিতে জানেন অত বেশি কেয়ার করতে হয় না, টবে এক্সট্রা কেয়ার করতে হয়। তা যাই হোক, এই ফাঙ্গিসাইডটা তো দিয়ে দেওয়া হলো, আর যা খাবার দিয়ে দেওয়া হলো এখন এটা চলবে, জল তো দিয়ে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আমি বলে দেব যে কি করবেন, কিভাবে চারিদিক দিয়ে খুঁড়ে কিভাবে খাবার দিতে হয়, মাটিতেও খাবার দিতে হয়, বা কি স্প্রে দেব, কি স্প্রে করলে তাড়াতাড়ি যে মুকুল আসবে, সব কিছু পরবর্তীতে আমি বলবো, আপডেট আনবো। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.